আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
একটা
একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইছি 65,
65,000। কাস্টমার কত বলে?
60 ভাঙ্গা,
60 ভেঙে বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
60 থেকে শুরু করে ছেড়ে দেন।
60-এর চেয়ে উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন?
বলদি কাজ
বলডিঘা থেকে আসছেন। আজ চলে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আবদার লোহাই বাজার গরুর হাটে। এখান থেকে জানার চেষ্টা করব বর্তমান সময়ে গরুর দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বাজারে? একটা নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কত এটার?
60,000। 60 5 50 এরকম আর কি।
55,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলতেছে?
45, 46।
45-46 বলে। আপনি আশাবাদী কেমন হলে বিক্রি করবেন?
এই তো এদিক সেদিক হলে বেঁচে ভালো
আপনার চাহিদা অনুযায়ী হলে বিক্রি করে দিবেন। পালেন না কিনা এটা?
পাবে।
পালের গরু। ধন্যবাদ। এই পাশে দেখতে পাচ্ছি একটি গরু। ভালো আছেন? ভালো আছেন? কয়টা আনছেন? একটা। দাম চাচ্ছেন কত এটা? 40,000। কাস্টমার কেমন দাম বলে? 33, 28, 32। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন? 35 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি। কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই বাড়ির একটাই
একটা নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন?
42
42,000। কাস্টমার কেমন দাম বলতেছে? কত? 37,000 বলে। বকনা না সার এটা ভাই? বকনা। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
পালে
পালের গরু। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
এই 40 বা হাজার আনি কম।
40 অথবা 40-এর কিছু কম হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি। কয়টা আনছেন বাজারে ভাই? একটা নিয়ে আসছেন। বকনা না সার ভাই এটা? বকনা না সার? সার গরু। দাম চাচ্ছেন কত?
60,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে ভাই? 50 অথবা 52 বলে। আপনার টার্গেট
55 হলে আর কি ছাড়ে দেবো।
55 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ।
5,000।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বর্তমানে বাছুর গরুর দাম কেমন, বেশি না কম?
এই মোটামুটি বিক্রি হইতেছে আর কি।
মোটামুটি দাম দর আছে। ভাই আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে বর্তমানে?
মোটামুটি আর কি।
মোটামুটি দাম আছে, যেহেতু ঈদ পরবর্তী বাজার এটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বর্তমানে বাছুর গরুর দাম কেমন, বেশি না কম?
বাছুর গরুর দাম বেশি, বাজার চড়া।
বাজার চড়া, ঈদ পরবর্তী হাট দাম বেশি। ধন্যবাদ। ভালো আছেন? কয়টা আনছেন আপনারা বাজারে? একটা নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কেমন? 60,000। কাস্টমার কেমন দাম বলে? 47 অথবা 48 বলে। আপনি আশাবাদী? 50-এর উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালের না কিনা? পালের গরু। ধন্যবাদ।
টিভিতে দেওয়া হবে নাকি আপনারা?
ভালো আছেন ভাই? বর্তমান গরুর দাম কেমন, বেশি না কম?
মোটামুটি, বেশিও না কমও না, মোটামুটি দাম।
মোটামুটি দাম দর আছে। আপনার কাছে কেমন দাম মনে হচ্ছে?
দাম তো বেশি,
বেশি মনে হচ্ছে,
ঈদের পরের বাজার একটু বেশি থাকবে।
একটু বেশি বেশি মনে হচ্ছে।
ঈদের পরের বাজার
গরু কম দাম বেশি। আপনার কাছে কেমন মনে হয়?
গরুর দাম তো বেশি লাগে তো।
একটু বেশি লাগে। ধন্যবাদ।